বন্ধুরা, টুম্পার রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর টুম্পার রান্নাঘর সবাই দেখছেন। আর আজকে আমি ওলকপি সেদ্ধ বসিয়ে তার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। আর আমি তেল বসিয়েছি, এর মধ্যে আমি তেল গরম হচ্ছে, আমি ঢুকিয়ে দেবো, দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। ওর মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে, আপনাদের দেখালাম। নুন হলুদ সবই দিয়েছি। আর এখন একটু গরম জল ঢেলে দিলাম, ভালো করে কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। ওলকপি রান্না অনেক রকমভাবে হয়, আমি এটা নিরামিষের এইভাবে করছি। আর এখানে ফ্যাসা মাছ বাজার থেকে আনা হয়েছে, ফ্যাসা মাছ করব আমি। আর এখানে ভাত বসিয়েছি, আমার হয়ে গেছে বন্ধুরা, আমার এই রান্না হয়ে গেছে কমপ্লিট। এখানে ভাত ফুটছে, এখানে শুটকি মাছ বসিয়েছি। কে কে শুটকি মাছ খাও আমাকে কমেন্ট করে জানাবে। মাছ ভাজা ভাজা হচ্ছে, আর এখানে শুটকি মাছ পেঁয়াজ কালি দিয়ে রান্না হবে। মাছ ভাজা হয়ে এসছে, একটুখানি বাকি আছে। আর এখানে শুটকি মাছটা পেঁয়াজ রসুন সব দিয়ে দিয়েছি, এখন কষানো হচ্ছে। এটা দারুণ টেস্টি মাছ, এই মাছ খেলে একবার খাওয়া হয়ে যায়, কিন্তু আমাদের ঘরের লোক খায় না, দু তিনজন, আমরা কয়েকজন খাই। এই মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাকে মজিয়ে নিচ্ছি, মানে নরম করে নিচ্ছি। তারপরে জল ঢালবো, এটা সেদ্ধ হয়ে আসবে। তারপরে মাছগুলো দিয়ে সর্ষে বাটা দেবো, সর্ষে বাটা দিয়ে আর কি মাছগুলো দেবো। এখন দিলেও হয়, তাই না মা?
হুম।
সর্ষে বাটা এখন দেওয়া যাবে তো?
মাছগুলো যাচ্ছে, মাছ দিবেন না,
না, এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, তারপরে সর্ষে বাটা দিলে আরম্ভ নাড়তে পারবো তো?
একটু লাগে, তাও জল দিতে হবে, একটু লাগতে পারবে,
হ্যাঁ, সেদ্ধ করতে পারবো তো জল দিয়ে? এখন আমি এই দিয়ে সেদ্ধ করে নিই। একটু জল ঢালতে হবে, এক হাতে ধরে আছি, এটা ফোনটা এক হাতে ধরে আছি, এনা জল ঢেলে দিলাম, একটু সেদ্ধ হয়ে আসুক তারপরে।
কুমড়োর বটি বসিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। এবার নুন হলুদ দেবো আমি এর মধ্যে। সর্ষে বাটা দিয়ে দিয়েছি, আর একটুখানি দেবো। আর ধনে পাতা দিলাম। খুব সুন্দর খেতে লাগে টমেটো দিয়ে এই মাছ বলো যে কোনো, এখন শীতকালে সবই ভাল লাগে, যা রান্না করবে তাই ভাল লাগে, শীতকালটা এমনই। আর এখানে কুমড়ো বটি বলেছিলাম, নুন হলুদ দিয়ে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। এই মাছ কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, সবাই দেখেছো। আর এখানেও কুমড়ো বটি আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না কি কি হয়েছে গো? ঠাকুরকে দিয়ে খাবে।
ওই আলু দিয়ে
আর ওলকপি আর শালগম,
ওলকপি শালগম, এটাকে ওলকপিটাকে শালগম বলে।
শালগমের তরকারি। ওলকপি আছে আলাদা, শালগমও আলাদা হয়।
তো কি আছে এটার মধ্যে?
শালগমের তরকারি ওই ওলকপি বলে লোকে অনেকে।
ওলকপি না? সেটাই তো বলছি, ওলকপিটাকে শালগম বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা মাছ আছে।
এটা হচ্ছে এই ফ্যাসা মাছ দিয়ে টমেটো দিয়ে করেছি, সর্ষে বাটা দিয়ে। আর এখানে আপনারা দেখেছেন শুটকি মাছ, আর কালকে ট্যাংরা মাছটা ছিল, এটা খাওয়া হবে আমাদের। কিছু বলবে?
আমি শুটকি মাছ খাই না, বিচ্ছিরি গন্ধ।
আমি আপনাদের কাছে বলেছিলাম শুটকি মাছ খায় না আমাদের বাড়িতে, কিন্তু আমার ছেলে, আমি, আমার মা আর দিদা খাই, সবাই, আর কেউ খায় না। আজকের মতো রাখলাম। টুম্পার রান্নাঘরে সবাই দেখবেন। সিগুড়ি যায়, সিগুড়ি যায়, সিগুড়ি যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।